এক নম্বর প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে, ফেবস ও ডিমোস উপগ্রহ দুটি কোন গ্রহের? ক মঙ্গল, খ শনি, গ শুক্র নাকি ঘ বুধ? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক মঙ্গল। তাহলে ফেবস ও ডিমোস উপগ্রহ দুটি কোন গ্রহের হয়? আমাদের উত্তর হয়ে যাবে মঙ্গল। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, ঢালাই লোহা হলো ক নমনীয়, খ ভঙ্গুর, গ প্লাস্টিক নাকি ঘ কোনোটি নয়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ ভঙ্গুর। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, কলকাতার একটি বাড়ি আগে যার নাম ছিল হরিণ বাড়ি, বর্তমানে সেটি কি নামে পরিচিত? ক ভিক্টোরিয়া মেমোরিয়াল, খ কুসুম কুঞ্জ, গ জোড়াসাঁকো ঠাকুরবাড়ি নাকি ঘ রাজভবন? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক ভিক্টোরিয়া মেমোরিয়াল। তাহলে কলকাতার একটি বাড়ি আগে যার নাম ছিল হরিণ বাড়ি, বর্তমানে সেটি কি নামে পরিচিত? আমাদের উত্তর হয়ে যাবে ভিক্টোরিয়া মেমোরিয়াল। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, সৌরচুল্লি ব্যবহার করে কত তাপমাত্রা পর্যন্ত উষ্ণতা বৃদ্ধি করা সম্ভব? ক 1000 ডিগ্রি সেন্টিগ্রেড, খ 2000 ডিগ্রি সেন্টিগ্রেড, গ 3000 ডিগ্রি সেন্টিগ্রেড নাকি ঘ 4000 ডিগ্রি সেন্টিগ্রেড। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ 2000 ডিগ্রি সেন্টিগ্রেড। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, ভারতের নাগরিকদের কয়টি মৌলিক অধিকার আছে? ক 6টি, খ 10টি, গ 8টি নাকি ঘ 9টি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক 6টি। তাহলে ভারতের নাগরিকদের কয়টি মৌলিক অধিকার আছে? আমাদের উত্তর হয়ে যাবে 6টি। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, রাজ্যসভার সদস্যপদ লাভ করতে হলে ন্যূনতম কত বয়সের প্রয়োজন? ক 18 বছর, খ 30 বছর, গ 25 বছর নাকি ঘ 40 বছর? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ 30 বছর। তাহলে রাজ্যসভার সদস্যপদ লাভ করতে হলে ন্যূনতম কত বয়সের প্রয়োজন? আমাদের উত্তর হয়ে যাবে 30 বছর। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, জিরো আওয়ার শব্দটি কোন বিষয়ে প্রযোজ্য? ক মধ্যরাত্রি 12টা, খ আক্রমণের জন্য নির্দিষ্ট লগ্ন, গ মৃত্যুর মুহূর্ত, নাকি ঘ ভারতীয় সংসদে প্রশ্নোত্তর পর্বের পরে যে পর্ব আসে। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ ভারতীয় সংসদে প্রশ্নোত্তর পর্বের পরেই যে পর্ব আসে। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, চীন সাগরের ঘূর্ণবাত কি নামে পরিচিত? ক সাইক্লোন, খ হ্যারিকেন, গ টাইফুন, নাকি ঘ আধি। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ টাইফুন। তাহলে চীন সাগরের ঘূর্ণবাত কি নামে পরিচিত? আমাদের উত্তর হয়ে যাবে টাইফুন। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, উত্তর ভারতে গ্রীষ্মকালে এক ধরনের উত্তপ্ত ও শুষ্ক বায়ু প্রভাবিত হয়, তাকে বলে কি? ক পম্পেরো, খ লু, গ চিনুক, নাকি ঘ ফন। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ লু। তাহলে উত্তর ভারতে গ্রীষ্মকালে এক ধরনের উত্তপ্ত ও শুষ্ক বায়ু প্রভাবিত হয়, তাকে বলে লু। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। বায়ুচাপের তারতম্যের কারণ কি? ক উত্তাপ, খ জলীয় বাষ্প, গ উত্তাপ ও জলীয় বাষ্প, নাকি ঘ কোনোটি নয়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ উত্তাপ ও জলীয় বাষ্প। তাহলে বায়ুচাপের তারতম্যের কারণ হলো উত্তাপ ও জলীয় বাষ্প। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, সিরাস মেঘের বৈশিষ্ট্য কি? ক এতে বৃষ্টিপাত হয় না, খ বৃষ্টিপাত হয়, গ ঝড়ের সংকেত বহন করে, নাকি ঘ অতি পরিষ্কার আবহাওয়া সৃষ্টি করে। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক এতে বৃষ্টিপাত হয় না। তাহলে সিরাস মেঘের বৈশিষ্ট্য হলো এতে বৃষ্টিপাত হয় না। পরে প্রশ্নের মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্নের মধ্যে দেওয়া আছে কি, ভূমিকম্পের তীব্রতামাপক যন্ত্র হলো কি? ক রিক্টার স্কেল, খ সিসমোগ্রাফ, গ থার্মোমিটার, নাকি ঘ স্কেল। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক রিক্টার স্কেল। তাহলে ভূমিকম্পের তীব্রতা মাপক যন্ত্র হলো রিক্টার স্কেল। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ইকোনমিক ড্রেন থিওরি এর প্রবক্তাকে? ক দাদাভাই নৌরোজি, খ সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, গ জওহরলাল নেহেরু নাকি ঘ সুভাষচন্দ্র বসু? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক দাদাভাই নৌরোজি। তাহলে ইকোনমিক ড্রেন থিওরি এর প্রবক্তা হলেন দাদাভাই নৌরোজি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, গরুর দুধে কোন ভিটামিন থাকে না? ক ভিটামিন এ, খ ভিটামিন বি, গ ভিটামিন সি নাকি ঘ ভিটামিন ডি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ ভিটামিন সি। তাহলে গরুর দুধে কোন ভিটামিন থাকে না? আমাদের উত্তর হয়ে যাবে ভিটামিন সি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, পঞ্চনদীর দেশ কাকে বলা হয়? ক মধ্যপ্রদেশকে, খ কেরলকে, গ পাঞ্জাবকে নাকি ঘ তামিলনাড়ুকে? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ পাঞ্জাবকে। তাহলে পঞ্চনদীর দেশ বলা হয় পাঞ্জাবকে। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোন সম্রাটের আমলে রাজস্ব বিভাগের কর্ণিকদের কারকুন বলা হতো? ক অশোক, খ আকবর, গ শিবাজি নাকি ঘ বাবর? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ শিবাজি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। আধুনিক চীনের জনক কাকে বলা যায়? ক সান ইয়াত সেন, খ কামাল পাশা, গ সিং হান নাকি ঘ সু মাকিয়েন? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক সান ইয়াত সেন। তাহলে আধুনিক চীনের জনক বলা যায় সান ইয়াত সেন। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটি কার লেখা? ক মৌলানা আবুল কালাম আজাদ, খ রশিদ আলী, গ চিত্তরঞ্জন বন্দ্যোপাধ্যায় নাকি ঘ সুভাষচন্দ্র বসু? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক মৌলানা আবুল কালাম আজাদ। তাহলে ইন্ডিয়া উইন্স ফ্রিডম বইটি কার লেখা? আমাদের উত্তর হয়ে যাবে মৌলানা আবুল কালাম আজাদ। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, শ্বসনকালে কয়টি এটিপি অণু উৎপন্ন হয়? ক 30টি, খ 40টি, গ 38টি নাকি ঘ 11টি? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ 38টি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, খামস শব্দের অর্থ হলো কি? ক খামার, খ দস্যু, গ নরক, নাকি ঘ যুদ্ধের লুণ্ঠিত দ্রব্য। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ যুদ্ধের লুণ্ঠিত দ্রব্য। তাহলে খামস শব্দের অর্থ হলো যুদ্ধে লুণ্ঠিত দ্রব্য।